সো গাইজ, আসসালামু আলাইকুম, আমি ফরিদ মালয়েশিয়া থেকে। তো এই যে দেখছেন মরিচ, মরিচ ক্ষেতের আরও ভিডিও আমার এই চ্যানেলে আমি আপনাদেরকে দিছিলাম। তো আজকে আমার ফার্ম বাগানের কাজ, আমি কিছুক্ষণ পরে চলে যাবো। তো বস বলতেছে সময় যখন আছে, লরি ওই যে ঠিক করতে গেছে, তো বসে বলতেছে কিছুক্ষণ মরিচ তোল। তো এই যে দেখছেন আমি মরিচ তুলতেছি, এই যে মরিচ আছে বালতির মধ্যে, মরিচ মরিচ তুলতেছি, বিশাল টেম্পাট মরিচ। এখানে লোকও আছে, এখানে কাজ করে, ওনারা অন্য কোথায় জানি গেছিলো। আমি বসে বসে মরিচ তুলতে যাই, কটা তুলতে পারি। বাট আমি এগুলো কাজ করি না, আমি ফার্ম অয়েলে কাজ করি বসের। যদি মাঝে মাঝে সময় পাই তাহলে এদের সাথে হেল্প করে বসের কাজে সব হেল্প করে দিই। মাঝে মাঝে ফার্ম বাগানের কাজ বন্ধ থাকলে রোববারে মাল বিক্রি হয় না, রোববারে আমরা সাইউর কাজ করি, এই আর কি। তো এই আর কি আজকের কাজ, দেখছেন সবই মরিচ, বিশাল মরিচের টেম্পাট, মরিচ আর মরিচ। আমাদের বসের আনারসের টেম্পাট আছে, মরিচের টেম্পাট আছে। অবশ্যই আমার ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখতে পারবেন। আমাদের বসের বিভিন্ন টেম্পাট আছে, বিভিন্ন ডরিয়ান, আনারস, সব কাজ মিলে ঝিলে করতে হয়, এক কাজটা সবসময় আমরা করি না। তো এই আর কি, কত সুন্দর মরিচ বাগানটা দেখতে খুব ভালো লাগে। তো আমাদের আসলে মরিচ আর কিনেও লাগে না, তো বছর এখানে আমরা যখন যা লাগে আমরা নিয়ে আনি, যখন যেটা থাকে। ওই সাইডে আগে লাউ করতো, এখন করে নাই। ডরিয়ান ফল গাছে ডরিয়ান ধইরা গেছে এখন, এই কারণে অন্য ফল আপাতত বন্ধ থাকবে, অন্য তরকারি লাগানো। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এই আর কি, এটাই মালয়েশিয়ার কাজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।